হ্যালো আমার সাইকেল প্রেমিক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাতে যাচ্ছি কিভাবে সাইকেলে নতুন সিট পরাতে হয়। এই কাজটি ছোট সাইকেল হোক বা বড়, একইভাবে করে নিতে পারবেন। প্রথমে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু পুরো ভিডিওটি মন দিয়ে দেখলে এই কাজটি একেবারে আপনাদের কাছে সহজ মনে হবে। তাই ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের পক্ষে বাড়িতে বসে খুব সহজে কাজটি করে নেওয়া সম্ভব হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। বন্ধুরা দেখুন, এই ছিটটা পুরো ফেটে গেছে, রড বের হয়ে গেছে, হাত দিয়ে ধরলে খুলে যাচ্ছে। এটি আর ব্যবহার করা সম্ভব নয়। তাই আজ আমরা নতুন নরম আরামদায়ক সিট লাগাবো। দেখুন কত সুন্দর, দামি মনে হলেও খুব বেশি দাম নেই। নতুন সিট লাগানোর আগে সিটের নিচে তিনটি নাটবল্টু ভালোভাবে টাইট করে নিতে হবে। কোম্পানি থেকে এগুলো লুজ আসে, ঠিক মতন টাইট না করলে চলার সময় খুলে যেতে পারে। আমি দশ এগারো রেঞ্জ দিয়ে প্রথম নাট বল্টুটা টাইট করছি, তারপর স্প্রিংয়ের মধ্যে থাকা নাট বল্টুটা ভালোভাবে দশ এগারো রেঞ্জ দিয়ে টাইট করতে হবে। তিনটি নাট বল্টু সব ভালোভাবে টাইট হলে সিট সঠিকভাবে বসাবে। এবার চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে পুরো সিটটা খুলে ফেলছি। দেখুন পুরো ফেটে গেছে। এখন নতুন সিট বসানোর সময়। দেখুন নতুন সিট কত সুন্দর এবং আরামদায়ক। স্প্রিং দুটি সিটকে আরামদায়ক করে। চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে এক পাশে নাটবল্টু একটু লুজ করে লাগান, অপর পাশে একইভাবে। সিটটি ফ্রেমের সাথে মিলিয়ে সেট করে টাইট করুন। খুব বেশি শক্তভাবে টাইট করবেন না, না হলে সিট বা প্যাঁচ ভেঙে যেতে পারে। নতুন সিট পুরোপুরি ঠিকভাবে লাগানো হয়েছে। সাইকেল চালিয়ে দেখুন কত আরামদায়ক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাইকেলের সিট কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আমি যতটা পারবো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পুরানো সিট ফেটে গেল, নতুন সিট লাগালাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সাইকেল রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।